নোয়াখালীতে আন্ত:থানা ফুটবল টুর্নামেন্টেরফাইনাল খেলার পুরস্কার বিতরণ করা হয়েছে। বুধবার বিকেলে বেগমগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নোয়াখালী জেলা উত্তর এর আয়োজনে খেলাটি অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নোয়াখালী জেলা উত্তরের সেক্রেটারি দাউদ ইসলামের সঞ্চালনায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নোয়াখালী জেলা উত্তরের সভাপতি মশিউর রহমান ফাহাদের সভাপতিত্বে খেলার উদ্বোধন করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী জেলার সাবেক আমির মাওলানা আলাউদ্দিন। প্রধান অতিথি ছিলেন বেগমগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমান। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী জেলার সেক্রেটারি মাওলানা বুরহান উদ্দিন, বেগমগঞ্জ উপজেলা আমির মাওলানা আবু জায়েদ, সেক্রেটারি মাওলানা আব্দুর রহিম, উপজেলা সহকারী মাধ্যমিক শিক্ষা অফিসার জহিরুল ইসলাম, বেগমগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ইসমাইল প্রমুখ। খেলায় চৌমুহনী সরকারি এস এ কলেজের বিপক্ষে লড়ে চাটখিল সরকারি কলেজ। নির্ধারিত নব্বই মিনিটের খেলা ড্র হয়, শেষ পর্যন্ত টাইব্রেকারে গড়ায়। এরপর চৌমুহনী সরকারি এস এ কলেজ চাটখিল সরকারি কলেজকে তিন দুই গোলে পরাজিত করে।